তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো সামনেই লোকসভা নির্বাচন, আমরা আশা করেছিলাম লোকসভা নির্বাচনের আগেই কিন্তু চাকরি প্রার্থীরা সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড কোনো সুখবর কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন সূত্রে পাবেন। এই নিয়ে ডিটেলস আলোচনা করেছিলাম গত রবিবারে, তবে সেই নিয়ে কিন্তু আর এই মুহূর্তে কিছু বলতে চাইছি না। এই মুহূর্তে একটা অফিসিয়াল তথ্যের উপরে কিন্তু আলোচনা করতে এসেছি। তো দেখুন, আপনারা কিন্তু দেখে নিয়েছেন অলরেডি কিন্তু নতুন সপ্তাহের প্রথম দিনই এসএসসিকে একটা চূড়ান্ত বিপদের মুখে কিন্তু ঠেলে দিল আমাদের কলকাতা হাইকোর্ট। তার কারণ দু হাজার ষোলো সালের কিন্তু নবম দশম একাদশ দ্বাদশের যে প্যানেল রয়েছে সম্পূর্ণরূপে বাতিল করে দেওয়া হলো। হিউজ সংখ্যক চাকরি প্রার্থীদের চাকরি বাতিলের একটা রব কিন্তু উঠে গেল। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের উপর একটা ঐতিহাসিক চাপ কিন্তু সৃষ্টি হলো, আপনারা বুঝতেই পারছেন। তো এই পরিস্থিতি দাঁড়িয়ে সামনে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের কারণে রাজ্য সরকারের পক্ষ থেকে চাপ সৃষ্টি করা হবে। তার পরবর্তীতে আবারও কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের ঘাড়ে এত বড় একটি আইনি জটলা এসে চাপলো। তারপরে আইনি জটলার সাথে সাথে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতে পারলাম আজকে কিন্তু ঐতিহাসিক রায় দেওয়া হলো কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, যেখানে দেখা গেল যে অবশ্যই দু হাজার ষোলোর সম্পূর্ণ প্যানেলই বাতিল হয়ে গেল। দু হাজার ষোলোর কিন্তু সম্পূর্ণ চাকরি প্রার্থীদের যে টেট রয়েছে সেটাই বাতিল হয়ে গেল। তো একটা বড় ধরনের সমস্যার মধ্যে কিন্তু পড়েছেন চাকরি প্রার্থীরা এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। তো আপাতত এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এই রিক্রুটমেন্টের উপরে কিন্তু বেশি করে নজর দেবে, যে রিক্রুটমেন্ট নিয়ে এত বেশি জল ঘোলা হচ্ছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের বর্তমানে কিন্তু কলকাতা হাইকোর্ট নির্দেশিকা না দেওয়া পর্যন্ত সরাসরিভাবে আপার প্রাইমারি নিয়ে এই মুহূর্তে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন কিন্তু কোনো ধরনের চিন্তাভাবনার মধ্যেই আসবে না। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাড নিউজ আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য। আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য এটা একটা বিরাট বড় ব্যাড নিউজ হয়ে দাঁড়ালো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা যে আশঙ্কাটা করেছিলেন বা যে আশার আলোটা দেখছিলেন যে সামনেই লোকসভা নির্বাচন, তাই লোকসভা নির্বাচনের আগে আগে হয়তো আমাদের সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড কোনো সুখবর সরাসরিভাবে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আসতে পারে, সেটা কিন্তু এখানে একটা বিরাট বড় দুঃসংবাদে পরিণত হলো আজকের আপডেটটার পর। তো সেই কারণে কিন্তু আপনাদেরকে বলতে চাইছি যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কোর্টের হিয়ারিংয়ের উপর নজরদারি রাখুন, সেই নিয়ে ডিটেলস আপডেট আমরা নিয়মিতভাবে আপনাদের সামনে উপস্থাপনা করছি। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কিন্তু আপার প্রাইমারির এই যে সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড যে সুখবরটা আমরা পাবো বলে আশা করেছিলাম, সেটা কিন্তু আপাতত একটা বিরাট বড় ব্যাড নিউজ বা দুঃসংবাদে কিন্তু রূপান্তরিত হয়ে গেল। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখা হচ্ছে, দেখা যাক পরবর্তীতে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন নিজেকে কতটা সামলে উঠতে পারে, কতটা এই রিক্রুটমেন্টের উপরে ফোকাস দিতে পারে, সেদিকে নজরদারি রাখা হবে। যদি পরবর্তীতে কোনো নতুন সুখবর জানতে পারি অবশ্যই সেটা ডিটেলস আপনাদেরকে জানাবো। তবে আপাতত পরিস্থিতি কিন্তু মোটেও ভালো নয়, বেগতিক একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। আশা করি বিষয়টা বুঝতেই পারছেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু অফিসিয়াল আপডেটের সাথে।